দু নম্বর যেটা দিয়েছে, আদর্শ গ্যাসের আচরণ থেকে বাস্তব গ্যাসগুলির বিচ্যুতির দুটি কারণ লিখতে বলেছে। এখানে যে পয়েন্টটা তোমরা লিখবে, এক নম্বর পয়েন্টটা লিখবে, গ্যাসের গতিতত্ত্ব অনুসারে গ্যাসের অণুগুলি বিন্দু ভর, তাই পাত্রের আয়তনের তুলনায় অণুগুলির ভর নগণ্য, অণুগুলির আয়তন নগণ্য, কিন্তু কম হলেও গ্যাসগুলির আয়ত অণুগুলির আয়তন উপেক্ষা করা যায় না। এই পর্যন্ত লিখছো। অর্থাৎ সোজা কথায় যে গ্যাসের গতিতত্ত্ব অনুসারে গ্যাসের অণুগুলোর আয়তন কি হচ্ছে, উপেক্ষা করা যায় না। দু নম্বর, এখান থেকে দেখো দু নম্বরটা লিখছো। আবার গ্যাসের গতিতত্ত্ব অনুসারে গ্যাস অণুগুলির নিজেদের মধ্যে কোনো আকর্ষণ বিকর্ষণ বল অনুভব করে না, কিন্তু বাস্তবে গ্যাস অণুগুলির মধ্যে আকর্ষণ বিকর্ষণ বল ক্রিয়া করে। এই দুটো পয়েন্ট লিখছো। এরপর দেখো তিনের যে কোশ্চেনটা দিয়েছে, এর সাথে অথবা দিয়েছে সাতাশ ডিগ্রি সি উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন পাঁচশো সেমি কিউব, স্থির চাপে কোন উষ্ণতায় গ্যাসের আয়তন দ্বিগুণ হবে? দেখো সেক্ষেত্রে ভি ওয়ানটা দিয়েছে পাঁচশো সেমি কিউব, টি ওয়ানটা দিয়েছে সাতাশ ডিগ্রি সি ছিল, তাই দুশো তিয়াত্তর প্লাস সাতাশ করে তিনশো কেলভিন করলাম। ভি টুটা যেহেতু আয়তন দ্বিগুণ হয়েছে তাই হাজার সেমি কিউব আসছে, টি টুটা কত? আমরা জানি V one by T one সমান V two by T two, সেক্ষেত্রে টি টুটা কত হবে? ভি টু গুণিত T one by V one, মানগুলো বসিয়ে দিয়ে ছশো ছশো এটা কেলভিন পেলাম, এটা ছশো কেলভিন, তার থেকে দুশো তিয়াত্তর বাদ দিলে তিনশো সাতাশ ডিগ্রি সি হবে। এরপর দেখো কি দিয়েছে, একটি উত্তল লেন্সের সাহায্যে কীভাবে অসৎ সমশীর্ষ বস্তু অপেক্ষা বড় প্রতিবিম্ব গঠিত হয় তার চিত্র সহ ব্যাখ্যা করতে বলেছে। চলো দেখে নেব। তার জন্য তোমরা এই ছবিটা আঁকছো, খেয়াল রাখবে বস্তুটাকে এফ টুর মধ্যে রাখার চেষ্টা করবে, তাহলেই কী হবে, বস্তু অপেক্ষা আকারে বড় অসৎ এবং সমশীর্ষ প্রতিবিম্ব তৈরি হবে। এরপর দেখো কি দিয়েছে, অথবা দিয়েছে রৈখিক বিবর্ধন কাকে বলে? পাঁচ সেমি দীর্ঘ একটি বস্তু একটি উত্তল লেন্সের সামনে রাখলে প্রতিবিম্বের রৈখিক বিবর্ধন পাঁচ হয়। দেখো লেন্সের প্রধান অক্ষের সঙ্গে লম্বভাবে অবস্থিত কোনো বস্তুর প্রতিবিম্বের উচ্চতা ও বস্তুর উচ্চতার অনুপাতকে রৈখিক বিবর্ধন বলে। দেখো সেক্ষেত্রে কী করবে, প্রতিবিম্বের দৈর্ঘ্য বাই বস্তুর দৈর্ঘ্য সমান পাঁচ হবে। প্রতিবিম্বের দৈর্ঘ্য কত দিয়েছে, পাঁচ দেওয়া আছে, তাহলে পাঁচ বাই বস্তুর দৈর্ঘ্য সমান পাঁচ, পাঁচ পাঁচ কেটে গিয়ে বস্তুর দৈর্ঘ্য এক সেমি আসছে। এর পরের কোশ্চেন দেখো কী দিয়েছে, গৃহস্থালিতে ব্যবহারের জন্য ডিসির পরিবর্তে এসি ব্যবহার করা হয় কেন? এর উত্তরটা তোমরা একটু লিখে নাও। কি লিখবে না, ডিসি অপেক্ষা এসি উৎপাদন ব্যয় কম হয় এবং ডিসি অপেক্ষা এসিকে বেশি দূর পর্যন্ত নিয়ে যাওয়া সম্ভব এবং এসির তড়িৎ ক্ষমতা অনেক বেশি হয়। এরপর দেখো বাল্যচক্রের ঘূর্ণন কীরূপ পরিবর্তন হয়, যখন তড়িৎ প্রবাহ বাড়ানো হবে বাল্যচক্রের ঘূর্ণন বাড়বে, তড়িৎ প্রবাহের অভিমুখ উল্টে দেওয়া হলে বাল্যচক্রের ঘূর্ণন উল্টো দিকে হবে। এবার এইচসিএল উদ্বায়ী পদার্থ কিন্তু এনএসিএল অনুদ্বায়ী কেন? কারণ এক্ষেত্রে এনএসিএল একটি আয়নীয় যৌগ, এনএসিএল আয়নীয় যৌগ হয় এনএ প্লাস এবং সিএল মাইনাস কী করছে ত্রিমাত্রিক কেলাসাকার গঠন নেয়, ফলে এদের বন্ধন শক্তি অনেক বেশি হয়। সেক্ষেত্রে এইচসিএল এর মধ্যে এইচসিএল একটা সমযোজী যৌগ, তাই এর বন্ধন শক্তি কম হয়, তাই এইচসিএল উদ্বায়ী পদার্থ, কিন্তু এনএসিএল আয়নীয় হয়, এটা অনুদ্বায়ী। সি টু এইচ ফোরের এবং এইচ এফ এর লুইস ডট দেখাতে বলেছে। দেখো এইচ এফ এর লুইস ডট, হাইড্রোজেন কী করছে তার একটা ইলেকট্রন এবং ফ্লোরিন আর তার একটা ইলেকট্রন কী করছে পরস্পর সমযোজী বন্ধন গঠন করছে, অর্থাৎ সমযোজী এক বন্ধন গঠন করছে। এরপর সি টু এইচ ফোরটা দেখে দেখে নাও, সি টু এইচ ফোর এক্ষেত্রে কী করছে কার্বন কার্বন দ্বিবন্ধন গঠন করছে আর হাইড্রোজেনগুলো সব এক বন্ধনে যুক্ত আছে, এটাও একটা সমযোজী যৌগ। এর পরের কোশ্চেন দেখো কী দিয়েছে, সমযোজী ও তড়িৎযোজী যৌগের দ্রাব্যতা এবং তড়িৎ পরিবাহিতার ধর্মের মধ্যে পার্থক্য লিখতে বলেছে। দেখতেই পাচ্ছ আয়নীয় যৌগগুলি কঠিন অবস্থায় তড়িৎ পরিবাহিতা নেই, গলিত অবস্থায় বা জলীয় দ্রবণে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করে, কিন্তু বিশুদ্ধ সমযোজী যৌগগুলি তড়িতের অপরিবাহী, কিন্তু ধ্রুবীয় সমযোজী যৌগ যেমন এইচসিএল, এনএইচ থ্রি প্রভৃতি ধ্রুবীয় দ্রাবকে দ্রবীভূত হয়ে তড়িৎ পরিবহন করে। আর দ্রাব্যতা আয়নীয় যৌগগুলি জল বা অন্যান্য ধ্রুবীয় দ্রাবকে দ্রাব্য, আর সমযোজী যৌগগুলি অধ্রুবীয় বা জৈব দ্রাবকে দ্রাব্য। এরপর দেখো কি হল, সিলভার নাইট্রেট জলীয় দ্রবণে এইচ টু এস চালনা করলে যে কালো রঙের অধঃক্ষেপ পড়ে তার নাম ও সংকেত লিখতে বলেছে। দেখো সিলভার নাইট্রেট জলীয় দ্রবণে এইচ টু এস চালনা করলে সিলভার সালফাইডের কালো অধঃক্ষেপ পড়বে আর এইচ টু উৎপন্ন হবে। এই তাহলে এটা যৌগটা কি সিলভার সালফাইড, আর নামটা হচ্ছে সিলভার সালফাইড, দেখে নাও। এরপর কোশ্চেন দিয়েছে শতবিজারণ পদ্ধতি কাকে বলে, চলো দেখে নেব। কম সক্রিয়তা সম্পন্ন ধাতুগুলি যেমন এইচজি সিইউর সালফাইড আকরিকের একটি অংশ জারিত হয়ে অক্সাইডে পরিণত হয়। এই অক্সাইড অবশিষ্ট সালফাইড আকরিকের সঙ্গে বিক্রিয়া করে ধাতু ও সালফার ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করে, একেই শতবিজারণ পদ্ধতি বলে। এরপর দিয়েছে এনএ সিএ এমজি ধাতুগুলিকে কার্বন বিজারণ পদ্ধতি দ্বারা নিষ্কাশন করা যায় না কেন? দেখে নাও, এখানে সোডিয়াম, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম, তার মধ্যে সোডিয়াম আর ক্যালসিয়াম হচ্ছে অতি সক্রিয় ধাতু যারা ঠান্ডা জলের সঙ্গে তীব্রভাবে বিক্রিয়া করে, তাই এরা মুক্ত অবস্থায় থাকতে পারে না। অপরদিকে ম্যাগনেসিয়াম হচ্ছে মধ্যম সক্রিয়তা বিশিষ্ট, তাই এর থেকেও আমরা কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করতে পারবো না। এরপর দিয়েছে কার্যকরী গ্রুপ গঠিত সমবায় দুটি যৌগের নাম লিখতে বলেছে। নামগুলো দেখে নাও, একটা হচ্ছে C H three C H two O H অর্থাৎ ইথাইল অ্যালকোহল, অপরটা হচ্ছে C H three O C H three অর্থাৎ ডাইমিথাইল ইথার। এটা হচ্ছে কার্যকরী মূলক গঠিত সমবায়। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। টাটা, বাবাই।